আমরা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের কাছে রাজনৈতিক বন্দী হিসেবে আমরা ছিলাম উনিশশো সালে যেদিন আওয়ামী লীগ গঠন হয়েছে সেই দিনই তারা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব অস্বীকার করে প্রতিনিধিত্বকে ধ্বংস করার জন্য উদ্দেশ্য নিয়েই তারা আওয়ামী লীগ গঠন হয়েছে হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে প্রতারণা করেছে হিন্দু সম্প্রদায় একই সঙ্গে আমরা আর একটা বৃহৎ দল দেখেছি যারা দীর্ঘদিন এই দেশে শাসন করেছে তারা হিন্দু সম্প্রদায়কে প্রতারণা করেছে নেগলেক্ট করেছে এবং ক্ষতিগ্রস্ত করেছে দুই সালে আমরা দেখেছি বিএনপি ক্ষমতায় আসার পরে ভোলার চরফেশন শুধু একটা উপজেলায় দুইশো জন হিন্দু নারীকে ধর্ষণ তারা সেটা বিচার করে নাই এই দুই দিন আগেও পার্বত্য চট্টরাম আমরা দেখেছি চারটি একজন আদিবাসী নারীকে কিশোরীকে চারজন বিএনপি কর্মী দ্বারা দর্শিত হয়েছে আজকে সারা বাংলাদেশে দাঁধাবাজি সন্ত্রাস পেঙ্গারবাদী এইগুলো একের পর এক চলছে আজকে সমগ্র বাংলাদেশের মানুষ আপনারা এখানে এসেছেন দামাতি ইসলামের ডাকে দামাতি ইসলাম শুধুমাত্র একটা রাজনৈতিক দল নয় এটা একটা ইউনিভার্সাল ইউনিভার্সিটি আপনারা এখানে আসেন শিক্ষা লাভ করেন নীতি শিক্ষা দেন আদর্শ শিক্ষা নেন এবং কিভাবে ধর্ম অনুযায়ী দেশ পরিচালনা নিজের জীবন পরিচালনা করা যায় এবং দেশ পরিচালনা করা যায় আপনারা সেই শিক্ষা লাভ করেন আজকে রাত ভরে এখানে জেগে আছেন আপনাদের এই আশাটা ব্যর্থ হবে না যদি রাজনৈতিক ক্ষমতা আপনাদের নাও থাকে আপনাদের জীবন ধন্য হয়ে গেল শুধুমাত্র এই জামাতি ইসলামে অংশগ্রহণ করার কারণে আমরা আগামী দিনে আমরা বলতে চাই একবার ফ্যাসিবাদ বিদায় হয়েছে আবার কোনোদিন আমরা এই ফ্যাসিবাদ চাই না এখানে জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্যরা আছে যদি আবারও এই এই দেশে পিআর সিস্টেম ছাড়া যদি নির্বাচন হয় আবার फांसीباد আসবে আবার আপনাদেরকে এই फांसीباد ছড়ানোর জন্য আবার জীবন দিতে হবে রক্ত দিতে হবে অতএব এক দফা পৃথক নির্বাচন দিতে হবে আমাদের মাইনরিটিদের জন্য এবং একসাথে পিআর সিস্টেম ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না এবং এটা যদি জামাতে ইসলাম মনে যে বাংলাদেশে কোনো নির্বাচন আমরা হতে দেব না জামাতে ইসলাম সেটা ভাই ওখানে জুলাই বিপ্লবের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের প্রিয় ভাই মোহাম্মদ শাহ আলম জুলাই যোদ্ধা শাহ আলম আপনাদের সামনে তার বক্তব্য পেশ করছেন আসসালামু আলাইকুম সবাই আজকা বারো উনিশ তারিখ জুলাই মাস এই উনিশ তারিখে আমি আজ এই বিকালবেলা আমি গুলি খাই রাগ কদমতলি থানার সামনে আর আমার গুলি করে আমার সবিক ভাইয়েরও অনেক আহত আছে আমি আর এই জমাতে অংশ করছি একবার অংশ করছি এবারে আমার পিছনে অনেক বক্তব্য আছে বড় বড় আমি আজকে তবে আজকের এই যুদ্ধা আমি এখন আমার সামনে আরো অনেক যুদ্ধ আছে সবাইকে সব আসসালাম আলাইকুম দিচ্ছি পরিবার আহত পরিবার যারা আছে অনেক কষ্ট করে এন আইছে আমরাও আইছি এরা জমাতে এটা এসব বড় একটা অনুষ্ঠান হইতে আছে আপনারা হল বাংলাদেশের সবাই দেখতে আমার কফলে ছিল না কিন্তু আমি এত ভাগ্য পরি আমি এত বড় একটা অনুষ্ঠানে আইয়া সামনে বক্তব্য কিন্তু আমি একটা আহত একটা পরিবার কিন্তু আমার একটা গুলি খাওয়ার পর আমার ঠ্যাং চলে যায় কিন্তু আমি সরকারেতে আমি কোনো অবলম্বন পাই নাই আমার দুইটা বাচ্চা আছে বউ আছে আমি কিন্তু এই একটা বছর কি হালাবাসা চলতে কোন সরকার কেউ আমার খোঁজখবর নেয়নি আমার এই আজকের এই আওয়া সব জমাত জমাত ছাড়া আমার এই সাহায্য কে করে নাই আমার এই একটা বছর পুরো জমাতে সাহায্য করে আমার এই দুরস্ত কিন্তু কেউ উদ্ধারে যায় নাই আমার দুই ১৯ চব্বিশ তারিখে আমি গুলি খাই সেই উনিশ তারিখে এই ১৯ তারিখে জমাতের অ্যাম্বুলেন্স নিয়ে আমার ঢাকা মেডিকেল ফসিয়া দেয় এমনকি ঢাকা মেডিকেল আমার চিকিৎসা লয় নাই ঢাকা মেডিকেল উনিশ তারিখে আমার চিকিৎসা লয় না পুলিশ কেস আমারে সিডো ফালে থুয়ে দিছে আমারে শুক্রবারে সন্ত্রাসী মায় ঢুকাইছে ঢাকা মেডিকেল কিন্তু কামারে পুলিশ কেসে এসে হেরা ঢুকাইতে না থানা তো অরিন করতে হবে আমার ঢুকাইবো ঢুকানোর পরে আমার শিখে হবে আমার চিকিৎসা হবে একটু লেট হবে ডাক্তার লোক পরামর্শ করতে আমার চিকিৎসা লইব কি লইব না হঠাৎ করে এক জমাত এক ডাক্তার আসা আমার এইটা চিকিৎসা নগদ করে করোনা পরে আমার গার্জিয়ান ডাকে ডাইকা হ্যারো এই জমাতের বাইরা সিদ্ধান্ত নেয় কাগজপত্র সহিত নিয়ে আমার ঠ্যাং কাটা হয় কিন্তু বাইরা শুনেন এই বাংলাদেশে কিন্তু জুলাই আন্দোলনে যারা যারা গুলি আহত খাইছে শহীদ পরিবার আমার সোনিয়া এলাকার ভিতরে কিন্তু গাইস্তামে কোন সরকার কিন্তু কোন একটা মিটিং করে কিন্তু গাঙ্গুর কোনো অবলম্বন দেয় নাই আমার জুলাই করে যারা যারা সোনিয়া আহত পরিবার শহীদ পরিবার হ্যাগর হ্যাঁ সর্বত সব করে গেছে আমার জামাত ভাইয়েরা আমার আর কেউ আমার সাহায্য করে নাই কিন্তু এদিকে অনেক জুলাই আন্দোলন পরিবার আছে আমার আমার সামনে কিন্তু খেরা কোনো সরকারের তে কোনো একটা কিছু পায়ও না কিন্তু আমার পিছনে নাই ভাই অন্য আছে ভাই আমি হ্যাগর সমত করি কিন্তু আমার আন্দোলনে যারা যারা সঙ্গীত হয়েছে যারা যারা গুলি খাইছে যারা যারা শহীদ পরিবার হয়েছে আমার পাশের বাড়িও আমার পাশের পাশের যেদিনকে আমারে আমার উনত্রিশ তারিখে আমারে বাসা নিছে পাঁচ তারিখে আমার এক ভাই আমার আধা কেজি পেয়ারা কিননা দেয় হের ফের পরে মনে করে যাতে আবার এগিয়ে আগুলি খায় আমার আধা উনি শহীদ পরিবার পরিবার আমার দুইটা সন্তান আছে আমার দুইটা সন্তান কে দেখবো কে আসে বিষয় আমার সরকার এই আজকের এই জমাত আমার জমাত ভাইয়েরা সোনিয়াকরা সবাই আমার সাই সাহায্য আমি চাই এই সরকারে আমার এই দায়টা এমন কি আমার পাও চলে যায় আমার সন্তান কি হালা চলবে আমরা কি হালাবাসা পাসা চলবো আমার সৌজ পরিবার কেমন চলবে আহত ভাইয়েরা কেমন চলবো এগো একটা সিদ্ধান্ত চাই আর হেরা সবাই কিন্তু লেখা ভাগল হয়ে গেছে কিন্তু আঙ্গ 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 কোনো বিচার বিচার নাই আগে চিন্তা করতে হবে যারা যারা আন্দোলন করছে হেরা যদি বোর্ডের চিন্তা করলে আঙ্গ চিন্তা করতে হবে আগে তবে সৌজ পরিবার চিন্তা করে চিন্তা না করে হ্যাঁ বোর্ডের চিন্তা করি আগে ফাঁস হয়ে গেছে কিন্তু আঙ্গ কোনো ফাঁস নাই আমরা আহত আহত করেছি আর যারা শহীদ পরিবার হ্যার হয়ে পড়ে রয়েছে কিন্তু গাঙ্গু কোনো সিদ্ধান্ত নেয় নাই এরা ক্যাম্পে বিচার করবো আঙ্গরে ক্যাম্পে কি করব কোনো সিদ্ধান্ত নাই নাই ঠিক আছে আঙ্গ সিদ্ধান্ত হইলো আঙ্গ বিচার আগে হবে হেরো ভোটে চিন্তা হবে আপনারা সবার আজি আপনারা জমাতে লগে আছেন আমরা জমাতে লগে আছি যেমন চিরকাল থাকবো জমাতার লগে ইনশাল্লাহ